ধাবি তুলেছি নারীকে যৌনকর্মের প্রতি বেশ্যাবৃত্তির প্রতি ধাবিত না করে নারী যারা বেশ্যাবৃত্তির দিকে গিয়েছে যে কোনো পরিস্থিতির শিকার হয়ে তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করতে হবে বেশ্যাবৃত্তি বাংলার মাটিতে চলতে পারে না বেশ্যাবৃত্তি কোনো সভ্য সমাজে চলতে পারে না সীমা সমাজ থেকে ইউরোপিয়ান নান্তা সমাজ থেকে ইউরোপ এবং আমেরিকার উলঙ্গ সমাজgota যারা আমদানি করবার চেষ্টা করে মুসলমান তৈরি হও মাথায় কাপড়ের কাপড় বাঁধো প্রয়োজন আবার সাপ্লা চত্তরে যেতে হবে আবার সাপ্লা চত্তরে যেতে হবে আমাদের কথা পরিষ্কার হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের আলেম সমাজ এবার নতুন সংগ্রাম নিয়ে মাঠে নামবে সেই সংগ্রামের শিরোনাম হল নারীর ন্যায্য অধিকার বাস্তবায়ন আসলে মূলত এই ধান্দাবাজ পশ্চিমা দালাল গোষ্ঠী সমান অধিকারের কথা বলে নারীর পক্ষ থেকে নারীর পকেট থেকে পয়সা খসানোর ধান্দা করতেছে ইসলাম যে অধিকার দিয়েছিল পুরুষ খরচ করবে একশো টাকা নারীর পঞ্চাশ টাকা সেফ থাকবে ওরা সমান অধিকারের কথা বলে পুরুষের পকেট থেকে পঁচাত্তর টাকা নারীর পক্ষ থেকে পঁচাত্তর টাকা খরচের ধান্দা করে নারী অবলা এবং দুর্বল এবং নারী একটু সরলা এই জন্য ধোকাবাজি করে প্রতারণা করে নারী সমাজকে ঘর থেকে বাইরে এনে নারী সমাজকে রাজপথে নামিয়ে নারীকে ঘরের মধ্যে তার ভাইয়ের শত্রু বানিয়ে স্বামীর প্রতিপক্ষ দাঁড় করিয়ে নারীকে দিয়ে আজ পুরুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করিয়ে গোটা সমাজ এবং পরিবারকে ধ্বংস করবার পায় তারা চালাচ্ছে ওরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের নারী সমাজ বর্তমানে পুরুষদের চেয়ে সচেতন কম না ঘরে ঘরে আল্লাহর দিনের প্রতি নারী সমাজের যে বাদ ভাঙ্গা জোয়ার তৈরি হয়েছে অনেক পুরুষরা নামাজ পড়ে না কিন্তু আলহামদুলিল্লাহ ঘরের নারীরা শুধু নামাজ না তাহাজ্জুদের নামাজেបត្តិায় না এই পরিবেশ তৈরি হচ্ছে পুরুষরা আল্লাহর হুকুম তেমন একটা পালন করতে না পারলো নারীরা হিজাব ঠিকই করে পর্দা ঠিকই করে কাজেই হে কুলাঙ্গারা হে কুলাঙ্গারা যারা আল্লাহর কোরআনকে প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করে নারীর কাছে বন্দুক রেখে ইসলামকে घायल করবার দিয়েছিলে ইনশাল্লাহ তোমাদেরকে প্রতিহত করার জন্য পুরুষদের মাঠে নামতে হবে না আমাদের নারী সমাজ ঘরে ঘরে তোমাদেরকে প্রতিহত করবেন কারণ তোমরা আমাদের এই মায়ের জাতিকে বেশ্যা দিকে টেনে নিয়ে যাওয়ার কৌশল এটেছ আমরা বেঁচে থাকতে আমার কোনো এক মায়ের আব্রুল লুণ্ঠিত হতে দেব না এক মায়ের এক বনের রক্ষা করার জন্য আমরা সে জাতি মোহাম্মদ বিন কাসেম আরব থেকে হিন্দুস্তানে এসেছিল শুধু এক বনের ইস্বতের হেফাজতের জন্য আর গোটা বাংলাদেশে আর কোন নতুন মাকে নতুন মেকে নতুন কোন বনকে যদি কোন কুলাঙ্গার বেশাবৃত্তির দিকে নিয়ে যাওয়ার কোন পায় তারা চালায় তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করেন আমিন ভয়ের কোনো কারণ নাই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ ইসলামের সঙ্গে টক্কর